আমরা যারা pr চাই, যারা সংস্কার চাই, যারা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, সবাই মাঠে আবার ঐক্যবদ্ধভাবে যৌথভাবে আমরা এই দাবি পুরণে সরকারকে বাধ্য করব, বাধ্য করব। কিন্তু আমরা চাই না এত রক্তপাতের পরে আবার উত্তেজনা রাজপথে। আমরা শান্তি চাই, সমৃদ্ধি চাই, সমঝোতা চাই। দুটা প্রস্তাব দিয়ে শেষ করব যেটা আসছে। এক, প্রধান উপদেষ্টা মহোদয়, আপনার প্রতি সুনির্বন্ধ অনুরোধ, নির্বাচন নিয়ে আপনি দলগুলোর সাথে বসেন, আলাপ আলোচনা করেন, একটা রাস্তা বের করেন। আর BNP সহ সকল দলের প্রতি অনুরোধ, মেজর দলগুলো আসেন, আমরা ইন্টার পার্টি দলে দলে ডায়লগ করি, আলাদাভাবে আমরা সকল দিল মিলে রাউন্ড টেবল করি, করে সত্যিকার অর্থে কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ার জন্য একটি সুন্দর রাস্তা সমঝোতায় আমরা আসি এবং উৎসব মুখর একটি নির্বাচন এই জাতিকে উপহার দেওয়ার জন্য চেষ্টা করি।